বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুটি মারকাজুল উলুম মাদ্রাসার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই হৃদয়ের গহীন থেকে হাজারো লাল গোলাপের শুভেচ্ছা, অভিনন্দন, মুবারকবাদ। জাযাকাল্লাহু ওয়া আহসানাল জাযা। ভর্তি চলছে, ভর্তি চলছে। কুটি মারকাজুল উলুম মাদ্রাসা আন্তর্জাতিক মানের একটি আদর্শ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। ভর্তি চলছে, ভর্তি চলছে। কুটি মারকাজুল উলুম মাদ্রাসায় পৃথক বালক বালিকা শাখায় ভর্তি চলছে। কুটি মারকাজুল উলুম মাদ্রাসা চব্বিশ ঘন্টা গেট লক। কুটি মারকাজুল উলুম মাদ্রাসা সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত করা হয়। আরবি ভার্সন এবং ইংলিশ ভার্সন। কুটি মারকাজুল উলুম মাদ্রাসার বিভাগসমূহ: আদর্শ নুরানি মক্তব বিভাগ, মানসম্মত নাজেরা বিভাগ, আন্তর্জাতিক হিফজুল কুরআন বিভাগ, হিফজ রিভিশন বিভাগ, কিতাব বিভাগ, বাংলা, অঙ্ক, ইংরাজি, শিশু থেকে নাহবিমির জামাত পর্যন্ত, আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার, নাইট কেয়ার। কুটি মারকাজুল উলুম মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: যুগ শ্রেষ্ঠ আলেম উলামা ও ইসলামী চিন্তাবিদগণ দ্বারা পরিচালিত করা হয়। পাঠদানের জন্য রয়েছে বিষয়ভিত্তিক উন্নত প্রশিক্ষণপ্রাপ্ত নিবেদিত প্রাণ কর্মঠ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী। দুর্বল ও অমনোযোগী ছাত্রদের বিশেষ যত্ন সহকারে পাঠদান করানো হয়। একজন শিক্ষকের অধীনে হিফজ ছাত্র পনেরো জন দেওয়া হয়। পোশাক পরিচ্ছদ ও আচরণের সুন্নতের অনুসরণ ও অনুকরণ করা হয়। ব্যস্ত ও প্রবাসী অভিভাবকের সন্তানদের জন্য সম্পূর্ণ অভিভাবকের দায়িত্ব গ্রহণ করা হয়। আবাসিক ছাত্ররা চব্বিশ ঘন্টা শিক্ষকগণের সরাসরি তত্ত্বাবধানে থাকে। যান্ত্রিক কোলাহল মুক্ত, প্রশান্ত, মনোরম ও মনোমুগ্ধকর পরিবেশ।
স্বাস্থ্যসম্মত সুন্দর ব্যবস্থাপনায় রুটিন মাফিক সুষম খাবার পরিবেশন করা হয়। শিক্ষার্থীদের চব্বিশ ঘন্টা নির্বিচ্ছিন্ন নিরাপত্তা। এতিম ও গরিব মেধাবী ছাত্র ও ছাত্রীদের জন্য বিশেষ সুযোগ সুবিধা দেওয়া হবে ইনশাআল্লাহ। কুটি মারকাযুল উলূম মাদ্রাসার প্রধান উপদেষ্টা উস্তাদুল হুফাজ শায়েখ আলহাজ হাফেজ মাওলানা মোহাম্মদ মুসা সাহেব দামাত বরকাতুহুম আলিয়া, প্রধান শিক্ষক, লালবাগ মাদ্রাসা, ঢাকা, হিফজ বিভাগ। কুটি মারকাযুল উলূম মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক হাফেজ মাওলানা মোহাম্মদ তানভীর হুসেন সাহেব, মুহতামিম, অত্র মাদ্রাসা। কুটি মারকাযুল উলূম মাদ্রাসা, কুটি উত্তর বাজার, মসজিদ রোড, সিদ্দিক ম্যানশন, কসবা, বিবাড়িয়া। দ্বীনি শিক্ষায় শিক্ষিত সন্তান দুনিয়া ও আখেরাতের সম্পদ। যোগাযোগ zero one eight three zero seven zero two three nine six, zero one seven five two eight three seven two six one.